গুরু আব্দুর রশিদ, গুরু আব্দুর রশিদ কিন্তু কেরামতি দেখিয়েছেন, ফিনিশ করলে 1-0 এগিয়ে যাবেন। সদরে হাঁকানোর চেষ্টা, সদরে হাঁকানোর চেষ্টা দারুণ ভাবে দিয়ে দিয়েছেন। এই সবগুলিগুলো তিনি ভালো খেলেন, এটা বলতেই হবে, প্রশংসার দাবিদার। এবং ফিনিশ চমৎকার, এবং ফিনিশ চমৎকার। 10 আর 7 17, চুয়াডাঙ্গা জেলা। বিসমিল্লাহির রহমানির রহিম। SD media র পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সুধী দর্শক মণ্ডলী, আপনারা অনেক দর্শক কমেন্ট করেছিলেন যে আমরা মোহাম্মদ সুরুজকে অনেকদিন দেখিনি SD media তে খেলতে, মোহাম্মদ সুরুজের খেলা দেখতে চাই। আবার কেউ কমেন্ট করেছিলেন গুরু আব্দুর রশিদের খেলা দেখতে চাই, যার কারণে SD media র পরিচালক উভয় খেলোয়াড়কে আমন্ত্রণ জানিয়েছে। এই জন্য SD media র পরিচালক আব্দুল সামাদ সানিকে অসংখ্য ধন্যবাদ জানাই। সুধী দর্শক মণ্ডলী, আমার মনে হয় আজকে দর্শকরা যেই খেলা দেখতে চায়, আকর্ষণীয় একটি ম্যাচ দুইয়ের মধ্যে আমরা দেখব, লড়াই হবে, সমানে সমানে লড়াই, যেটিকে বলে বাঘে সিংহের লড়াই কিন্তু আমরা দেখব। এখন অনুরোধ করছি SD media র পরিচালক সুধী দর্শক মণ্ডলী, আর আজকের এই গুরুত্বপূর্ণ খেলার শুরুতে টস করার জন্য অনুরোধ করছি গুরু আব্দুর রশিদ, চুয়াডাঙ্গা জেলা।
একবার কি করে মারতে পারবো?
ডিসকোয়ালিফাই, যার কারণে সহজেই টসে জয়লাভ করতে সক্ষম হলো ওই গুরু আব্দুর রশিদ, চুয়াডাঙ্গা জেলা। চমৎকার একটি হিট করে ফেলেছেন, চমৎকার একটি হিট করে ফেলেছেন ওই গুরু আব্দুর রশিদ, তাকে অভিনন্দন জানাই। তিনি কিন্তু গুরু নামে খ্যাত, তিনি অবশ্যই চাইবেন এই hit finish করে। রেড কাভার, বলতে না বলতেই কিন্তু বলটা দেখা যাক, অনেকদিন পর মোহাম্মদ সুরুজকে দেখে ভালো লাগছে, তিনি কেমন খেলেন। সত্যি তার মারের ভিতরে একটা সৌন্দর্য আমরা দেখতে পাই, আর্ট আছে সৌন্দর্য। চমৎকার। আজকের এই সিরিজটি আকর্ষণীয় সিরিজ হতে চলেছে সুধী দর্শক মন্ডলী, কারণ উভয় খেলোয়াড় খুবই দক্ষতার সাথে খেলে থাকেন।
ভালো শট দিয়েছিল, কিন্তু ভাগ্য কিন্তু তার সহায়ক হয়নি। আব্দুর রশিদ চুয়াডাঙ্গা জেলার গৌরব, অনেক দিন ধরে তিনি ক্যারাম বোর্ড খেলে থাকেন, প্রায় 30 বছরের অভিজ্ঞতা, সত্যিই দারুণ শট। আর মাত্র একটি গুটি বাকি, একেবারে সহজ সুযোগটা হাতছাড়া করলেন ওই আব্দুর রশিদ। মোহাম্মদ সুরুজ চমৎকার ভাবে ধরিয়ে দিয়েছেন, এটাই হলো অভিজ্ঞ প্লেয়ারের গুণ। দেখা যাক, দেখা যাক শেষ গুটি আব্দুর রশিদ যেই ভুলটি করেছিল ফিনিশ করতে পারেননি। মোহাম্মদ সুরুজ কি পারবে এই পয়েন্টটি ছিনিয়ে নিতে? আর মাত্র একটি গুটি বাকি এবং ফিনিশ হয়েও যেন হলো না, শট ছিল ভালো। এরই সাথে গুরু আব্দুর রশিদ 6টি পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন, চুয়াডাঙ্গা জেলা 6। সুপ্রিয় দর্শক মন্ডলী, হিট কিন্তু ঝিনাইদহ জেলার মুখলে 6টি পয়েন্ট যখন এগিয়ে চুয়াডাঙ্গা জেলা, তখন ঝিনাইদহ জেলাও চাইবেন তার পাল্টা জবাব দিতে। মোহাম্মদ সুরুজ সুযোগ কাজে লাগাতে পারেননি।
সত্যি খুব সুন্দর খেলছেন আব্দুর রশিদ। এরই সাথে আটটি বিলিয়ে দিয়েছেন। এক্সেলেন্ট শট, কিন্তু ভাগ্য তার সহায়ক হলো না। ভাগ্য কিন্তু মেনে নিতে হবে। ওই গুরু আব্দুর রশিদ তিনি ইজি সুযোগ কিন্তু মিস করলেন। তিনি অনেকটা রাগান্বিত, এই শটে তিনি খুশি হতে পারেননি। দেখা যাক মোহাম্মদ সুরুজের খাতা খোলার সুযোগ। রেড কভার করতে পারেননি, এটাই হলো খেলা।
খেলবো বাড়িগুলো নিয়ন্ত্রণে আছে।
দর্শক মন্ডলী, আমরা দেখতে পারছি উভয় খেলোয়াড় কিন্তু একটু মিস করতে দেখছি, তারা মিস খেলার অংশ। আবারও মিস,
লাল করে লাল লাল এখন পথ পাচ্ছেন না,
লাল খাবার হয়নি, আবারও কিন্তু একই পথে হাঁটলেন ওই গুরু আব্দুর রশিদ। কি হচ্ছে এটা বুঝতে পারছি না আজকের এই খেলাতে। পরিশেষে কভার কিন্তু হলো না।
এখন লাল করে
অনেক নাটকীয়তার মধ্যে চলছে আজকের এই ম্যাচটি।
হেভি খেলা, দারুণ খেলা।
<laughs> সুধী দর্শক মণ্ডলী, আসলে অনেক মজা হলো এই হিটটিতে। তিন তিনবার চেষ্টায় রেড কভার, তাও আবার ভাগ্য সহায়ক ছিল ওখানে। অনেক ম্যাচে এমন হয়। আর চারটি গুটি বাকি।
ভাই, এই ফ্যানটা অফ করছে,
এটা খুলে দেন।
ঝামেলা আছে।
এক্সেলেন্ট শট, সত্যি দারুণ ব্যাচ খেলেছেন বলতে হবে। এরকম ব্যাচ কিন্তু গুরু আব্দুর রশিদ খেলতে পারেন না, কারণ তিনি ইজি ইজি ব্যাচ মিস করেন, কিন্তু তার খেলার ছন্দ আলাদা। আবার মোহাম্মদ সুরুজ যে মিস করেন, আব্দুর রশিদ করেন, আসলে এক একজনের আর্ট এক এক রকমের। গুরু আব্দুর রশিদও দারুণ দারুণ গুলি দিয়ে থাকেন, ভালো লাগে। আবার ইজি ইজি মিস করেন। চমৎকার, যে কথা বলছিলাম যে তিনি কঠিন গুটেও ভালো খেলেন। দুইটি গুটি বাকি মোহাম্মদ সুরুজ। এক্সেলেন্ট শট এবং ফিনিশ হয়েও যেন হলো না, পেতে পারতেন 7টি পয়েন্ট, কিন্তু এখন কিন্তু গুরু আব্দুর রশিদের সাথ হওয়ার সম্ভাবনা এবং ফিনিশ 6-1 সাথে পৌঁছে গেল চুয়াডাঙ্গা জেলা। 8 গুরু আব্দুর রশিদের অনুকূলে, যখন চুয়াডাঙ্গা জেলা 7, ঝিনাইদহ জেলা খাতা খুলতে পারেননি। দেখা যাক, স্ট্রাইক প্রান্তে গুরু আব্দুর রশিদ। চমৎকার একটি হিট করেছেন, ঠান্ডা মাথায় খেলতে হবে।
হেড কভার করতে দিতে আর ভুল করেননি। সেই ব্যাচ খেলার চেষ্টা, তিনি ব্যাচে একটু দুর্বল খেলে থাকেন। আমি আগেই জানতাম যে ব্যাচে তিনি অনেকটা দুর্বল। সুধী দর্শক মন্ডলী, এগুলো হলো প্লেয়ারের ওয়েক জোন যেটাকে বলা হয়। যেমন অনেক প্লেয়ার কিন্তু ইয়র্কার বল খেলতে পারে না, আবার কেউ বা
ওই বিট দেখলে ঠিক আছে।
ফুলটাস বল অর্থাৎ লো ইয়র্কার লেন্থের বলগুলো খেলতে পারে না, আউট হয়ে যায়। ঠিক তেমনি ভাবে ওই আব্দুর রশিদ ব্যাসে একেবারেই দুর্বল। আমি তাকে 100-র ভিতরে একেবারে 0% দেওয়া যায় তিনি ব্যাস খেলেন। কিন্তু মোহাম্মদ সুরুজকে করা যদি বলি কি ব্যাসে তিনি এক্সপার্ট। আবার সুযোগ চুয়াডাঙ্গা জেলার জন্য। এক্সিলেন্ট শট, আবারও সুন্দর। আর মাত্র দুইটি গুটি বাকি, দুটাই কঠিন গুটি বলতে হবে। সদরে হাঁকানোর চেষ্টা, সদরে হাঁকানোর চেষ্টা দারুণ ভাবে দিয়ে দিয়েছেন। এই সবগুলি গুলো তিনি ভালো খেলেন, এটা বলতেই হবে। প্রশংসার দাবিদার ওই,
ফোন সাইলেন্ট করেন ওটা।
প্রশংসার দাবিদার কিন্তু ওই। এবং ফিনিশ চমৎকার, এবং ফিনিশ চমৎকার। 10 আর 7 17, চুয়াডাঙ্গা জেলা।
দেখি এবার কিছু হয় কি আমার, নাহলে এবার বাড়িতে ফোন করবো। আমি দুজন দিয়ে আসলাম।
হিট ঝিনাইদহ জেলার অনুকূলে, খাতা খুলতে পারেনি, কিন্তু আব্দুর রশিদ ব্যাস বাদে সবগুলো কিন্তু ভালো খেলছেন। মোহাম্মদ সুরুজ কিন্তু হিট ভালো করতে পারছেন না, আর হিট ভালো না হলে ম্যাচ জয়লাভ করা কিন্তু কঠিন, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
চমৎকার অ্যাঙ্গেল করলেন। এরই সাথে গেমটি সেভ করে ফেলেছেন, বিপদমুক্ত। মোহাম্মদ সুরুজ কিন্তু মিস করলেন। গুরু আব্দুর রশিদ কিন্তু খুব দারুণ খেলছেন আজকে। গত একটি তিনি সিরিজ খেলেছিলেন, সিরিজ জয়লাভ করেছিল বটে, ভালো খেলতে পারেননি, তো আজকে কিন্তু তার পারফরমেন্সের তুলনা হয় না, অতুলনীয় খেলা খেলছেন। মোহাম্মদ সুরুজ কিন্তু গেম সেফটি করে ফেলেছেন, এটাই তার জন্য আশা। কিন্তু ম্যাচে একেবারে তিনি এখনো ফিরতে পারেননি। এই যে ইজি মিস যেটাকে বলা হয়, এই জন্য আব্দুর রশিদ কিন্তু মাঝে মাঝে এমন মিস করেন, সেটা কিন্তু তার নামের প্রতি সুবিচার করতে পারেন না তিনি। আর মাত্র দুইটি গুটি বাকি, শেষ গুটি এবং ফিনিশ। পরিশেষে 4টি পয়েন্টে খাতা করলো ঝিনাইদহ জেলা। ধন্যবাদ ঝিনাইদহ জেলার মোহাম্মদ সুরুজকে।
আসেন স্যার, আসেন।
সুধী দর্শক মন্ডলী, খেলার ফলাফল ঝিনাইদহ জেলা 4 এবং চুয়াডাঙ্গা জেলা 17। মোহাম্মদ সুরুজ পরিশেষে দারুণ একটি ফিনিশ করলো, না হলে বিপদ ঘটতে পারত এই চুয়াডাঙ্গা জেলার অনুকূলে।
গুরু আব্দুর রশিদ কিন্তু কেরামতি দেখিয়েছেন, ফিনিশ করলে 1-0-তে এগিয়ে যাবেন এবং তাকিয়ে থাকতে হবে মোহাম্মদ সুরুজকে গুরু আব্দুর রশিদের দিকে। অবশ্য ঠান্ডা মাথায় খেলতে পারলে কিন্তু গেম হওয়ার সম্ভাবনা অনেকটাই, 1-0-তে এগিয়ে যাওয়ার। সুপ্রিয় দর্শক মন্ডলী, ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন SD মিডিয়ার প্রথম মিলিয়নস ভিউয়ার্সের অধিকারী মোহাম্মদ ইমামুল হক, তাকে ধন্যবাদ জানাই SD মিডিয়ার পক্ষ থেকে। দেখা যাক আব্দুর রশিদ ক্লিয়ার করে 1-0-তে তার জেলাকে এগিয়ে নিতে পারেন কিনা। চমৎকার, অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট সেই ব্যাচ। দেখা যাক, আর মাত্র দুইটি গুটি খেলতে পারলে কিন্তু 1-0 এগিয়ে যাবেন। শেষ গুটি, all well that ends well, শেষ ভালো তার সব ভালো তার। এবং ফিনিশ, 14 পয়েন্ট নিয়ে গেম জয়লাভ করতে সক্ষম হলো ওই গুরু আব্দুর রশিদ, তাকে অভিনন্দন। এত সুন্দর একটি ফিনিশ দিয়ে চুয়াডাঙ্গা জেলাকে জিতাতে তিনি সক্ষম হলো। সুধী দর্শক মন্ডলী, ধন্যবাদ মোহাম্মদ সুরুজকে, তিনি অনেকদিন খেলেননি, ক্যারাম বোর্ডের সাথে যুক্ত নয়। যাই হোক, ধন্যবাদ মোহাম্মদ সুরুজকে যে তিনি এত ব্যস্ততার পরেও তিনি আমাদের সময় দিয়েছেন। অবশ্যই তিনি চেষ্টা করবেন পরবর্তী ম্যাচে ঝিনাইদহ জেলাকে একে একে সমতায় ফিরিয়ে ফাইনাল অফ the match নিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ গুরু আব্দুর রশিদকে। আর আমি এখন অনুরোধ করছি আমাদের SD মিডিয়ার প্রথম মিলিয়ন টাচ করেছিলেন ইনামুল ভাইকে, যে এত সুন্দর ম্যাচ আমরা দেখলাম, আপনি এই ম্যাচের উদ্দেশ্যে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
ধন্যবাদ আব্দুল মালেক আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমি ছিলাম না প্রথম থেকে, তবে এখন এসে যে একটা ম্যাচের একটি বোর্ড আমি দেখলাম, আসলে আমাদের রশিদ ভাই কিন্তু এখনো তেমনই খেলে, আর সেও খেলে, দুজনে কিন্তু খুবই ব্যস্ত মানুষ, তারপরেও এত সুন্দর খেলা যে তারা দেখায় আমাদেরকে, এটা আমি তাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। আর এত সুন্দর খেলা আপনাদের যে দেখাচ্ছেন, সে আমাদের SD মিডিয়ার পরিচালক আমাদের আব্দুল সামাদ সানি ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই কমেন্ট করে কিন্তু একটা ধন্যবাদ জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।
ভাই মোহাম্মদ ইমামুল ভাইকে দারুণ কথা বললেন। পরিশেষে SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে কিছু কথা বলে ম্যাচটি শেষ করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের কিছুক্ষণ আগেই কিন্তু উপস্থিত হয়েছে আমাদের SD মিডিয়ার প্রথম ভাইরাল খেলোয়াড় শেখ ইনামুল হক। অসংখ্য ধন্যবাদ জানাই। উনি চুয়াডাঙ্গাতে ছিল, হয়তো আজকেই এসছে, সেজন্য আমাদের SD মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন জানাই ইনামুল হককে। তো প্রিয় ভিউয়ার্স, শুরুতে আজকের খেলাটি আমরা দেখলাম দুজনের ভিতরে মিসআন্ডারস্ট্যান্ডিংটা বেশি হয়েছে, আর আমরা অনেকটা মজা করছিলাম প্রথম খেলাটা দেখে। তারপরে লাস্টের কিন্তু শেষ হাসিটা হাসলো চুয়াডাঙ্গা জেলা গুরু আব্দুর রশিদ, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। 1-0-তে কিন্তু আগিয়ে গেল। ঝিনাইদহ জেলা মোহাম্মদ সুরুজ কিন্তু অনেকদিন অ্যাবসেন্ট ছিল, আসলে তার খেলার মতো সময় কিন্তু নেই। আজকে কিন্তু তড়িহড়ি করে কিন্তু আমাদের স্টুডিওতে ঢুকে গিয়েছে, আর সেই তড়িহড়ির কারণেই কিন্তু ম্যাচটি সেভাবে পারফরমেন্স করেনি। আর সুরুজের জন্য কিন্তু এখনো সুযোগ আছে সামনে, আমরা আশাবাদী ওই আগামী ম্যাচ দুটোতে অবশ্যই কামব্যাক করবে। তা প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি নিয়ে আর বিশ্লেষণ করব না। তা অসংখ্য ধন্যবাদ জানাই দুটি খেলোয়াড়কে আমাদের SD মিডিয়ায় সময় মতো উপস্থিত হওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ আব্দুল সামাদ সানি এই ভিডিওতে বিদায় নিচ্ছি। আমাদের দ্বিতীয় ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।